শাহজাহান চাচা, আমার খালু শাহজাহান রব্বুল আলামিন কামরুলের আব্বা কামরুল তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, অর্থাৎ লোকমান তার আব্বা। ইয়া আল্লাহ পাঁচশো টাকা দিতে আছে, আল্লাহ দানখানাকে কবুল করে নাও। আল্লাহ একটা একটা বাচ্চা একশো টাকা আবু সাইদ মাস্টার। আল্লাহ আমার শিক্ষক আগুরিয়ার আগুরিয়া স্কুলের প্রবীণ শিক্ষক প্রধান শিক্ষক ছিলেন আবু সাইদ হাজি সাহেব, আল্লাহ আমার ওস্তাদ রব্বুল আলামিন পাঁচশো টাকা দান করে আল্লাহ দানখানাকে কবুল করে নাও। আল্লাহ জানে মানে বরকত দাও। আল্লাহ খোরশেদ আলম আমার এই বেটাটা কি জানি থাকে ইয়ে বিয়ে মালাসিয়া। আল্লাহ খোরশেদ ভাই রব্বুল আলামিন অর্থাৎ শফিকুল বার বড় ভাই, কাদের বার বড় ভাই, ইয়া আল্লাহ খোরশেদ আলম নাম আল্লাহ খোরশেদ বাপের বেটার কাম আল্লাহ পনেরোশো টাকা আল্লাহ দানখানাকে কবুল করে নাও। আমাদের এক জামাই বাস্তির জামাই আল্লাহ আল্লাহ অনেকগুলো টাকা দান করছে। আল্লাহ আমার শামসুল ভাই অর্থাৎ রব্বুল আলামিন বেলাল ব্যাপারীর ভাই শামসুল দোকানদার পাঁচশত টাকা দান করে আল্লাহ দানখানা কবুল করে নাও। আল্লাহ নাতিপুতিকে কবুল করে নাও, বিটির জামাই এবং বিটিদেরকে দিনদার পরহেজগার বানায় দাও। ইয়া আল্লাহ আমার হরিনাথপুর সকলকে পর্দাওয়ালা বানায় দাও, আল্লাহ দিনদার পরহেজগার বানায় দাও। আর একজন একশো টাকা আল্লাহ দানখানা কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দাও, তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এই যুবক যুবতীর দল হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি দাঁড়ায় গেছেন বাবা, আল্লাহর ওলি কাঁদতেছেন বাবা। আল্লাহর ওলি নামাজ শেষ করে ডাক্তার বলে তুমি এখানে দাঁড়াও। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে।